রেওয়ামিলের সমন্বিত ক্রয় এইটা আমরা কিভাবে বের করব? এর আগে একটু আগে এর আগে আমরা দেখেছি যে সমন্বিত ক্রয় যদি থাকে তাহলে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ডেবিট পাশে আসে। এখন সেই সমন্বিত ক্রয়টা কিভাবে বের করব সেটা আমরা একটু দেখি। তা সমন্বিত ক্রয় বের করার জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা আগে আমরা ভালোভাবে শিখব। প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য, এই সূত্রের মাধ্যমে আমরা কি করব? সমন্বিত ক্রয়টা বের করব। এখন দেখো তোমাদের বইয়ের ছয় নম্বরের ক, তোমাদের বইয়ের ছয়ের কতে একটা অঙ্ক এরকম বলছে যে সমন্বিত ক্রয় নির্ণয় করো। তাহলে এখন তোমাদের বইয়ের ছয়ের ক এটা দিয়ে আমি একটু দেখাই কিভাবে এই সূত্রটা দিয়ে আমরা সমন্বিত ক্রয় বের করব। দেখো তোমাদের বইয়ে প্রারম্ভিক মজুত পণ্য এটা দেওয়া আছে তিরিশ হাজার টাকা যোগ নিট ক্রয়। আসলে এখানে নিট ক্রয় বলতে আমরা কি বুঝি? নিট ক্রয়টা হচ্ছে ক্রয় থেকে যদি ক্রয় বাট্টা বা ক্রয় ফেরত থাকে সেটা বিয়োগ করে নেব, আর যদি ক্রয় ফেরত বা ক্রয় বাট্টা না থাকে তাহলে ক্রয়ের টাকাটাকেই আমরা নিট ক্রয় ধরবো। তা তোমার বইতে ক্রয় আছে কত? দুই লাখ চুয়ান্ন হাজার টাকা মাইনাস অঙ্কে বহি ফেরত আছে তিন হাজার পাঁচশো টাকা। এই বহি ফেরত মানে হচ্ছে কি ক্রয় ফেরত মাইনাস সমাপনী মজুত পণ্য আছে পনেরো হাজার পাঁচশো টাকা। আমরা মানগুলো বসিয়ে দিছি। এখন এর মাধ্যমে যোগ বিয়োগ করে আমরা কি করব? সমন্বিত ক্রয় বের করব। তাহলে আসো এই তিরিশ হাজার যোগ দুই লাখ চুয়ান্ন হাজার থেকে তিন হাজার পাঁচশো বিয়োগ করব, তাহলে দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো মাইনাস পনেরো হাজার পাঁচশো। এখন তিরিশ হাজারের সাথে দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো যোগ করব, দুই লাখ আশি হাজার পাঁচশো মাইনাস পনেরো হাজার পাঁচশো, তাহলে বিয়োগ করো দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আমরা সমন্বিত ক্রয় বের করে ফেললাম। তাহলে এই সূত্রের মাধ্যমে যে কোনো অঙ্কের সমন্বিত ক্রয় আমরা নির্ণয় করতে পারবো। আশা করি বুঝতে পারছো তোমরা সবাই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।